এখানে সার্চ করবে IHT MATS admission দু হাজার পঁচিশ, এটা লিখে সার্চ করার পরে প্রথমেই যে লিঙ্কটি দেখতে পাবে এটার উপরে ক্লিক করবে। এখান থেকে এই অ্যাডভার্টাইজমেন্ট বাটনে ক্লিক করে তোমরা বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারো। এখানে সমস্ত বিস্তারিত দেওয়া আছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো, অবশ্যই পড়ে নেবে, ভালোভাবে পড়ে নেবে। এরপরে যখন আবেদন করবে সেই একই পেজে গিয়ে একই যে অ্যাপ্লিকেশন ফর্ম বাটনটি, এই বাটনটার উপরে ক্লিক করতে হবে। এখানে এইটা সিলেক্ট করে এই যে কোর্সটা দেওয়া আছে, তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। তুমি যদি জেনারেলভাবে লেখাপড়া করো এসএসসি, তাহলে এটা সিলেক্ট করবে, আর যদি ইংলিশ মিডিয়াম ও লেভেল এগুলো হয় তাহলে নিচেটা সিলেক্ট করবে। এসএসসি হলে এসএসসি, মাদ্রাসা থেকে হলে দাখিল, যে তোমার যেটা তুমি অবশ্যই সেটা সিলেক্ট করবে। আমি এসএসসি দিলাম। এরপরে কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছ সেই বোর্ড।